আরজিকর মহিলা ডাক্তার খুনের প্রতিবাদে আজ বুধবার হাওড়া জেলা হাসপাতালে আউটডোর কার্যত ডাক্তার শূন্য। সকাল থেকেই রোগীরা টিকিট কেটে তাদের নাম নথিভুক্ত করলেও প্রয়োজনীয় ডাক্তারবাবুদের হদিশ পাননি তারা এবং আউটডোরে হাসপাতাল সুপার এবং একজন সহযোগী ডাক্তারকে নিয়ে প্রাথমিকভাবে তিনি চিকিৎসার কাজ সামলালেন। তবে চিকিৎসা না পেয়ে অনেক রোগীকেই ফিরে যেতে হলো বাড়িতে।
আউটডোরে ভর্তি হয়েছে, টিকিট করেছি।
টিকিট হয়েছে? টিকিট করেছেন? টিকিট, ডাক্তার নেই যখন টিকিট কেন করলেন?
তা আমি কী করে জানবো এখানে? এই জন্য এটাই আমি বলতে চাইছি, যখন ডাক্তারই কোনো ডাক্তার নেই, তাহলে আমার ইসিজি এত লোকে লাখ লাখ হাজার হাজার লোক, তাহলে দু দু টাকা করে টিকিট করছে কেন?
কি করবেন এখন?
এখন কী করবো, বাড়ি চলে যাবো।
কতদিন ধরে ঘুরছেন এভাবে?
এই আজকে প্রথম এলাম, আজকে গেছিলাম কোনায়, কালকে রাত্রিবেলা, আজকে সকালবেলা এখানে এলাম।
আপনার নাম?
আমার নাম বিপুল নন্দী।